দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি কৃষি তথ্য সার্ভিস কুমিল্লা থেকে। আমি মোহাম্মদ মহসিন মিজি, উপসহকারী কৃষি কর্মকর্তা। আজকে আপনাদেরকে চমৎকার একটা মাঠ দেখাবো। দেখেন আমার পিছনে চমৎকার মাঠ এবং চমৎকার একটি রাস্তা। তো সত্যিকার অর্থে যে একটা বিষয় আপনাদেরকে শেয়ার করি যে এখন বড় মৌসুম, ধান একেবারে কাটার সময়। আপনারা দেখছেন আমার পিছনে চমৎকার ধানের ফলন, আলহামদুলিল্লাহ। তো এখন আসলে ধান কাটার সময় হয়ে গেছে, আবার অনেক জায়গায় ধান কেটেও ফেলেছে। তো যাদের এখনো এরকম ধান পেকে গেছে, আমার মনে হয় আপনারা এখন ধান কেটে সংগ্রহ করাটাই উত্তম হবে, কারণ কয়েকদিন বৃষ্টি হয়েছে, গতকালকে সকালেও বৃষ্টি হয়েছে। তো যেমনটি বলছিলাম যে যারা এখনো ধান কর্তন করেননি তারা অবশ্যই ধান কর্তন করার ব্যবস্থা নেবেন। আর দেখেন আমি একটু ঘুরে ঘুরে দেখাই যে এই পাশেও ধান, মোটামুটি পুরাটা মাঠের মধ্যেই ধান আর ধান। আবার এখানে এই যে এখানে আরেকটি জায়গা আছে যে এখানে ধানের সাথে আবার ওই যে ঘাসের চাষও করা হয়েছে, কারণ এখন বাণিজ্যিক ভিত্তিতে আমাদের অনেক <clears throat> কৃষকরা গরুর খামার করেন, যার কারণে একটু ঘাসের সংকট আছে। এই সংকট নিরসনের জন্য তারা ঘাসের চাষ করেন। আর এই যে দেখেন পুরো মাঠেই মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ধানের ফলন, আল্লাহর মেহেরবানিতে ভালো ফলন হয়েছে। আর সে সাথে সাথে দেখেন চমৎকার একটি রাস্তাও গ্রামের ভিতরে চলে গেছে। এটা হলো লালমাই উপজেলার একেবারে রেডিও স্টেশনের সামনে, যেটা চমৎকার একটি জায়গা। তো সবাই ভালো থাকবেন এবং আমার এই ভিডিওগুলি আপনারা বেশি বেশি শেয়ার করবেন, লাইক এবং কমেন্টস করবেন। যারা এখনও আমার চ্যানেলটাতে ফলো দেন নাই তারা ফলো দিয়ে দিবেন, যেন এমন নতুন নতুন ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।